সীমালঙ্ঘনকারী আরবিতে বলে আলম একটা দুন সীমালঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিট ক্রস করলে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ তালা পছন্দ করেন না সীমালঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন না কেউ ভুল করলেই আজাব দেন না কেউ নাফরমানি করলেই আজাব পাঠান না আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায় তারপরও যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সব সময় ধরে না ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আল্লাহ সব সময় ধরবে না এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা দেখবো যে তাদেরকে অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার সুদ্রে যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট ক্রস করে ফেলছে একটা একটা লিমিট থাকে কি বলেন উই অল অল শুড নো লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমানা ইউ শুড নো ইউ লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করেছে আল্লাহ আজাদ আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলহালাম আল্লাহ নবী সলে আলিহিস তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হলো তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে না সবশেষে সামুদ গোত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল তো তারা সলে আলাইহিস বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশтке যদি এই পাহাড়ের ভেতর থেকে 10 মাস গর্ভধারিণী একটা উঁট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উট যদি বের করে আনতে পারো যে ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি সত্য নবী দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই মজেসা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উট বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই উঠ বেরিয়ে বাচ্চা প্রসব করবে এবং সাথে সাথে এই ওলান থেকে উটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা দেখার পরেও তারা অস্বীকার হলো সালাইসাল্লাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় জাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভিতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব আর্থকোয়াক আর পুরো ভূখণ্ড কেঁপে উঠল কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচণ্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আলাইহিস সালাম ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না আপনারা লুত আলাইহিস নাম শুনেছেন উনি আল্লাহ একজন নবী ছিলেন আল্লাহ তাআলা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন এটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া কওমি ইবাদুল্লাহা ইলাহিন গায়র হে আমার কমের লোকেরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানালো ওরা ওদের পাশ দিয়ে যেত কাফেলার লোকেরা ডাকাতি করত। ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমন কি তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো না আল্লাহ হোমো এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রং ধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে না আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে কিনা এই সাদুম কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করত পুরুষে পুরুষে আল্লাহ নবী লুত আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্য থেকেও একটা পুরুষ প্রাণী একটা পুরুষ প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা আশাফুল মাখলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানা ভাবে হৃদয় নিগ্রানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানল না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে এই অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেস্তা তো আল্লাহর ফেরেস্তার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয়াল লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আজাব পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তাআলা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবরাইল আলাইহিস সালাম এসে পুরো শহরটাকে উঠায়া উল্টায় ফেলে দিলেন আল জাযা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তা শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে নেচার এটার উল্টাই ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে নেচার নেচার কে উল্টাইছে না আল্লাহকে তোদের শহরটারে উল্টাই দিলাম জিব্রাইসাল্লাম এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে একটা আচার মারলেন আপসাইড ডাউন উপরের অংশ চলে গেল নিচে সব মাটির অতলগহবরে ফাজালনা আলিয়াহা সাফিলাহা وامطرنا না আলাইহিম سجارات من سجيل منذود الله বলেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটারে উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সবশেষ শেষ ওই জায়গাটা আজও আছে ওটা জর্ডান এবং ইসরায়েলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাইয়িত আরবিতে ইংরেজিতে বলে ডেড সি কিছে ডেড সি মৃত সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোনো ব্যাঙ নাই এমনকি কোনো শ্যাওলাও নেই গজবের জায়গা লবণের ডেন্সিটি লিস্ট টেন টাইমস মোর দেন দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিলে রাখতে পারি এত লবণ ওইটা হচ্ছে কমপক্ষে দশ গুণ বেশি লবণ গজবের জায়গা আজাবের জায়গা এবং আজাব কেন এসেছে দে ক্রস দেয়াল লিমিট তারা সীমা লঙ্ঘন করেছে আর আল্লাহ লাইয়া হাইবুল মহাতাদিন আল্লাহ তালা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি موسی আলাইহিস সালাম ফেরাউনের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা موسی পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউনই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি আজকের ইসলামিক কুইজ পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি জানলে কমেন্ট করে জানাবেন মুসা আলাইহিস বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে আমি নবী মানে না বললেন আরো কিছু দেখা তো মুসা সালাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নুরের ঝলকানি হাতের মধ্যে দেখা যেত উনি নূরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী মুসা দেখাতে লাগলেন কিন্তু মানে না শুধু মানে না এতটুকুই না সব শেষে আল্লাহ নবী মুসালামকে হত্যার পরিকল্পনা করলো তারা যে বনি যারা আছে ধরো মোসার অনুসারে তারা ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইলো আল্লাহ নবী মুসা বনী ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই

ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারে যারা পৃথিবীতে থাকবে তোর চালা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাস্টারে আমি সুটকি বানিয়ে রাখলাম আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিচোখে মমিফাইং করে সুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতি গোষ্ঠীকে আল্লাহ আজাদ দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে লঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফ স্টাইল দিকে একটু খেয়াল করি যে এই সীমালঙ্গনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না লা আল্লাহ মহাছাদীন তিনি লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এমনকি রসুল্লাহ সাল্লাস্লামের বায়োগ্রাফে যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তিনি যখন যুদ্ধের জন্য অভিযান পরিচালনা করতেন দল পাঠাতেন সেনাবাহিনী পাঠাতেন তখন তাদেরকে বলতেন খবরদার যুদ্ধের ময়দানে সীমালঙ্ঘন করো না সীমালঙ্ঘন করো না খবরদার যুদ্ধে যদি কেউ হেরে যায় বন্দিদের সাথে খারাপ আচরণ করো না ওরা হেরে গেছে বন্দি আপনি চাইলে তার কান কেটে দিতে পারবেন নাক কেটে দিতে পারবেন আকৃতি বিকৃতি করতে পারবেন না বিশ্বাম বলেন খবরদার সীমা লঙ্ঘন করো না যেখানে যুদ্ধে গিয়েছো ওই এলাকার শিশুদেরকে মেরো না ওই এলাকার নারীদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোলো না সন্ন্যাসীতে যারা এবাদত করে ওদের তো দোষ নাই সিভিলিয়ান নাগরিক তাদের গায়ে হাত তোলো না খবরদার গবাদি পশুর গায়ে হাত তুলবে না এগ্রিকালচারাল প্রোডাক্ট জ্বালিয়ে দিও না সুবহানাল্লাহি বিহামদিহি কি রহমতের নবী ছিলেন সীমা লঙ্ঘন যেন না করে বিশ্বনবীর ইসলাম অভিযান প্রেরণের আগে তিনি স্পষ্ট বলে দিয়েছেন খবরদার কেউ সীমা লঙ্ঘন করবে না যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র তুলেনি তাদের বিরুদ্ধে অস্ত্র তোলা যাবে না কারণ ইন আল্লাহ লা ইউহিব্বুল মুআতদিন আল্লাহ তাআলা সীমা লঙ্ঘন কে পছন্দ করেন না প্রিয় ভাইরা তাহলে যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না তার প্রথমটা আমরা জেনে গেলাম তারা কারা সীমা লঙ্ঘনকারী আমি কিন্তু প্রায় এরকম জিজ্ঞেস করবো এবং সব শেষে আপনাদেরকে নিয়ে রিভাইজ করবো তাহলে এক নম্বরে আমরা পেলাম তারা কারা মেহরবানি করে সবাই বলবেন একসাথে তারা কারা তারা সীমা লঙ্ঘনকারী তারা তাদের লিমিট ক্রস করে তাদের আল্লাহ তালা পছন্দ করে না আমরা আমাদের লাইফের সাথে একটু মিলিয়ে নেই যে আমরা আমাদের কোন ক্ষেত্রে সীমা লঙ্ঘন করি কিনা একটু খেয়াল করে আমার যে দায়িত্ব আছে আমি কি সীমা লঙ্ঘন করি কিনা আমার স্ত্রী আমার দায়িত্বে তার সাথে সীমালঙ্ঘন করি কিনা আমার ভাতিজা ভাতিজি অনেকের আছে ইয়াতিম তার বাবা মারা গেছে তার সব সম্পত্তির দায় ভার আমার উপর দেয়া আমি ওইখানে তাকে ঠিকঠাক মতো সব দেয় কিনা সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা কি মনে হয় আমরা ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ করে করে হ্যাঁ মানে যেখানে ডাক্তারের কাছে যায় বলে ডাক্তার সাহেব আমার এইখানে ফোরা সারা দেহের যে কোনো জায়গায় ধরতে পারেন এইখানে ধরেন না তো এইখানে না দলে ভালো হবে ফরাজ এইখানে ট্রিটমেন্ট তো এখানে দিতে হবে কি বলেন রোগ যে এখানে ওষুধ সীমা লঙ্ঘন দায়িত্ব পেলে আমরা সীমা করি এমনকি আমরা যারা এবাদত করি অনেকে এবাদত ও লঙ্ঘন করি এবাদতেও না ভারসাম্য থাকতে হবে পরিমিতি বোধ থাকতে হবে এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা দোয়া এবং জিকিরের ক্ষেত্রে এই কথাটা উল্লেখ করেছেন যে তোমরা দোয়া জিকিরের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করো না আল্লাহ তাআলা বলেন উদুউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া انه লা ইয়ুহিব্বুল তোমরা আল্লাহকে ডাকো কেমন ভাবে তাদাররুআ ওয়া খুফিয়া সবিনয়ে গোপনে সবিনয়ে ডাকো চুপিসারে ডাকো গোপনে গোপনে ডাকো অল্প আওয়াজে ডাকো কারণ কি ইন আল্লাহ লা ইয়ুহিব্বুল মুআতদিন আল্লাহ সীমা পছন্দ করেন না তাহলে আপনি যদি দোয়া করেন আল্লাহর কাছে যখন জিকির করবেন বিনীত ভাবে চুপি সারে সবিনয় বিষ্ণু ইসলাই ইসলাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে জিকির জিকির করতে করতে মানুষের কাঁধে উঠবে না উঠবেন না ওঠে ওঠে হ্যাঁ ওঠে দেখেন আল্লাহ তালা যেইখানে তিন ফোঁটা দেয়া দরকার তিন ফোঁটা দেয় যেখানে এক ফোঁটা ওইখানে এক ফোটা দেয় আল্লাহ তালা ইন্নাহু লাই হেকুল মহাতাদিন আল্লাহ সীমালঙ্গনকে পছন্দ করেন এই কথাটা ঢুকাইছে কোথায় তো আর জিকিরের মধ্যে কারণ আল্লাহ জানে আল্লাহর কিছু বান্দা থাকবে তারা দোয়া এবং জিকিরের সময় কি করবে সীমালঙ্গন করবে মাঝে মাঝে কিছু ভিডিও ক্লিপসে দেখা যায় জিকির করতে করতে আরেকজনের কাতের উপরে যিনি জিকির পরিচালনা করতেছে তার মাথার উপর এখন আমি ওয়াজ করতেছি আপনি যদি লাফাইতে লাফাইতে এসে আমার উপরে পড়েন হ্যাঁ মাইকের উপরে যদি এসে পড়েন আমার অবস্থা হবে কি লাফতে লাফতে উপরে উঠে যায় নিজে ইনজured হয় পাশের শ্রোতাকে ইনজured করে যিনি আলোচনা পরিচালনা করতেছে তাকে ইনজured করে এরকম আসে না নাই ইন্নাহু লা ইউহিব্বুল মুআতিদিন আল্লাহ তাআলা সীমা কে পছন্দ করেন তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের লিমিট জানা আমরা যেন আমাদের কখনো লিমিট কে ক্রস না করি প্রিয় ভাইরা এটা প্রতিটি ক্ষেত্রে इवन ইবাদতে আমরা যেন সীমা না করি

যারা দুনিয়াতে কুফরি করবে কঠিন শাস্তি দুনিয়াতেও আখেরাতেও ও আমাল্লাযীনা আমানু ওয়া আমালুস সলিহাতি ফায়ুওয়াফিহিম উজুরাহুম আর যারা ইমান আনবে সৎকর্ম করবে তাদের প্রতিদান আমি আল্লাহ বুঝিয়ে দেব والله لا ইউহিব্বু যালিমিন তবে জেনে রাখো আল্লাহ তাআলা জালিমিনদেরকে পছন্দ করেন না তাহলে দুই নম্বরে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনি যদি কারো প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইয়েরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরই হারাম করে আল্লাহ নিজের উপর হারাম করছে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য হারাম আল্লাহ তালা বলেন হাদিসে কুৎসিতে ইয়া ইবাদি হে আমার বান্দারা ইন্নী হারামতু যুলমা আলা নাফসি আমি জুলুমকে আমি আল্লাহ নিজের উপরে হারাম করেছি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি ফালা তাযালামু তোমরা একে অপরের উপর জুলুম করো না জুলুম শুধু আমাদের উপরই হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছেন তাহলে জুলুমের সাথে কি মুমিনের কোনো সম্পর্ক থাকতে পারে

দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না নওয়াল ন্যায়ের মানদণ্ড সেটা আমাল মিস ফালা

জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশের শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খায় ফেলাইছেন হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে